বেবি, তোমাকে না আজকে অনেক সুন্দর লাগছে।
তোদের কাছে যা যা আছে তাড়াতাড়ি বের কর।
হ্যাঁ, আমাদের কোনো ক্ষতি করবে না প্লিজ।
এই হাতে দেখতে পাচ্ছিস না এটা কি? একদম ভরে দেবো, বের কর তাড়াতাড়ি।
বেবি, তোমার কাছে এই যে আইফোনটা আছে না, এটা দিয়ে দাও না বেবি।
আর কি আছে? এই এই চেক কর। ও স্বর্ণের
এটা ফেক,
ফেক। এই তোর কাছে কি আছে?
আমার কাছে আমার কাছে কিচ্ছু নেই, বিশ্বাস করুন কিচ্ছু নেই।
এই আমি তো দেখতে পাচ্ছি তোর কাছে মোবাইল আছে, পিছনে তো ওয়ালেটও হবে। মোবাইল আর ওয়ালেটটা দিয়ে দে।
না না, আমি দিতে পারবো না।
ভালোই ভালোই বলছি, মোবাইল আর ওয়ালেটটা দিয়ে দে, নাহলে গার্লফ্রেন্ডকে একদম এখানে মেরে ফেলবো।
দিয়ে দাও না প্লিজ।
বেবি তুমি থাকো, আমি গেলাম না।
ওটা কে ছিল?
বয়ফ্রেন্ড,
বয়ফ্রেন্ড।
আপনি আমাকে সব ফেরত দিলেন যে।
এ কেমন বয়ফ্রেন্ড বাড়িয়েছ যে বিপদের মধ্যে তোমাকে একা ফেলে চলে যায়? আরে ওর কাছে তোর মোবাইল আর ওয়ালেটটা বেশি দামি। ও কি জানে না যে মোবাইল আর ওয়ালেটের চেয়ে বেশি দামি তুমি? মোবাইল আর ওয়ালেট গেলে তো পেয়ে যাবে, কিন্তু তুমি যদি চলে যেতে তাহলে তো তোমাকে পাওয়া যেত না। দেখো তোমার অবস্থাটা আমি বুঝতে পারছি, তুমি নিশ্চয়ই এখন অনেক খারাপ একটা সিচুয়েশনের মধ্যে আছো। আর এই মুহূর্তে যদি তোমার মোবাইল আর তোমার পার্স তোমার কাছ থেকে আমরা নিয়ে যাই, তাহলে তুমি আরও বেশি কষ্ট পাবে। আর উপরে একজন দেখছেন, উনি হয়তো তোমার কষ্টটা সহ্য করতে না পারে আমাদের উপরে বিপদ ফেলে দেবেন, তাই তোমাকে এসব ফেরত দিলাম। আর হ্যাঁ, আমরা চোর হতে পারি, আমরা চুরি করতে পারি, কিন্তু আমাদের মধ্যে মনুষ্যত্ব বলতে কিছু আছে। সেই মনুষ্যত্বের খাতিরেই তোমাকে সব কিছু ফেরত দিলাম। আর একটা কথা মনে রেখো, এরকম বয়ফ্রেন্ড থাকার চেয়ে একা লাইফ লিড করো, সেটাই অনেক ভালো হবে। বুঝতে পেরেছো?
Thank you so much আমার সিচুয়েশনটা ফিল করার জন্য। আর সবাই ঠিকই বলে, উপরওয়ালা যা করে ভালোর জন্য করে। আজকে একজন খারাপ মানুষের ভেতর থেকে একজন ভালো মানুষ, আর একজন ভালো মানুষের ভেতর থেকে খারাপ মানুষ বের হয়ে আসলো। ধন্যবাদ।
ঠিক আছে, এই চলে।